ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন আমরা আজকে চলে এসেছি এমপি ডাঙ্গি পদ্মার পাড়ে।
এটা হচ্ছে কক্সবাজারের একটা ফিল পাবেন। নদীর সাইডে হচ্ছে একটা বালুর মাঠ বা চারিপাশে এটা ফুটবল খেলে। দাঁড়ান, চশমাটা একটু খুলে নেই। তো এই যে যে একটা পরিচ্ছন্ন জায়গা আর খুব পরিষ্কার, পাশে ঝাউবনেরও একটা ফিল পাবেন, মানে গরিবের কক্সবাজার বলা চলে। সৌন্দর্যের এই লগ্নে আপনি এমপি ট্যাঙ্কের যে স্কুলটা আছে সেখান থেকে একটু ডান দিকে নদীর পাড় দিয়ে এগোলেই যে সুন্দর একটা ভিউ পাবেন, এটা আসলে চরভদ্রাসনের সেরা ভিউ বলা চলে। আমি এখানে বসা, এটা হচ্ছে পদ্মা নদী যে ভাঙন রোধে দেওয়া হয়েছে সেটা কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দেওয়া হয়েছে পুরোপুরি, একেবারে লেভেল করে এখানে আবার বসার সুযোগ করে দেওয়া হয়েছে। নদীর যে সৌন্দর্য এটার কারণে কিন্তু আরো বেড়ে গেছে। এটা হচ্ছে লোকেশনটা আমি আরো একবার বলি, এটা হচ্ছে এমপি ডাঙ্গি পদ্মার পাড়ে।
দেখতে দেখতে আমরা এমপি ট্যাঙ্কির মূল মেলার ভিতরে চলে আসলাম। মেলায় বিভিন্ন রকম দোকান বসেছে, খাবারের দোকান, হরেক রকম খেলনার আইটেম। তো চলুন আমরা পুরো মেলাটা ঘুরে দেখি কি কি আইটেম রয়েছে, প্রত্যেকটা দোকানে একবার করে চক্কর দেই। ফার্স্টেই আমরা চাচার কাছ থেকে গরম গরম পপকর্ন কিনে নিলাম। দেন যে জিনিসটা দেখলে আপনি শৈশবে ফিরে যাবেন সেই সব জিনিসই আপনাদের মাঝে এখন তুলে ধরেছি। মাটির জিনিসপত্র, বিভিন্ন রকম খেলনা। এই লোকটার সাথে আগেও আমি একটা ভিডিও দিয়েছি, ভালোই ব্যবসা করেন তিনি। তার সাথে কিছু কথা বললাম এবং কেমন বেচাকিনি হচ্ছে সেগুলো জানার চেষ্টা করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের ঘোড়ায় ঘুরে বিশ্ব ভ্রমণ। ওরা ওদের জগতে আছে, আনন্দ করছে, উল্লাস করছে নিজেদের মতো করে। এরপরে এই নদীর সাইডে তাকাতে দেখি পাগলা ভাই ব্রাদাররা ডান্স করতেছে, ওদের সাথে আমিও একটু বিনোদন করলাম। পুরো মেলাটাই আমি ঘুরেছি, কোথায় কি উঠেছে আপনাদেরও দেখানোর চেষ্টা করি। চলুন এক এক করে দেখা যাক।
ফুল ভালোবাসার প্রতীক, এখানেও বিক্রি হচ্ছে গোলাপ, দেখে ভালোই লাগলো। যার যার জীবন সঙ্গী নিয়ে এখানে ঘুরতে গেছেন তারা একটি করে গোলাপ আর রজনীগন্ধা উপহার দিচ্ছেন। লেস ফিতা ফেরি করে এলাকায় যেটি বিক্রি করে, আগেকার মতো আর এখন দেখা যায় না। তার বেচাকিনি কেমন হচ্ছে, মেলায় কেমন বেচাকিনি করছেন তিনি, সেই বিষয়ে কথা বললাম। মেলাতে গেলে হর হামেশাই দেখা মেলে এসব সুস্বাদু খাবার, আচার তিনি বিক্রি করছিলেন। আমি যেসব মেলাতে গিয়েছি সব মেলাতেই এসব আচার বিক্রি করতে দেখেছি। ভালো ব্যবসা করেন তিনি। মেলাতে গেলে আপনার সবচেয়ে আকর্ষণীয় যেটা লাগবে সেটা হচ্ছে এমপি ডাঙ্গি ভাসমান রেস্টুরেন্ট। এখানে বসে পদ্মার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। মেলার সৌন্দর্য সন্ধ্যার পরে আরও বেড়ে যায়। তো ভালোই লাগতেছিল, চারিপাশে লাইটিং, মানুষদের সমাগম, এগুলো দেখে ভালোই লাগছিল। মেলার সৌন্দর্য দেখলাম, উপভোগ করলাম। তো চলুন শেষমেশ কয়েকটা ভিডিও দেখে আমরা এখান থেকে বিদায় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সুস্থ থাকুন।